Hello বন্ধুরা, আয়াত কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমরা তৈরি করব চিকেন রেজালা। অত্যন্ত সুস্বাদু এবং হেলদি একটি খাবার, অবশ্যই পারফেক্টভাবে তৈরি করতে হবে। তাহলে চলুন শুরু করা যাক। এখানে সাতশো গ্রামের মতো চিকেন নেওয়া হয়েছে। চিকেনগুলো ভালোভাবে ক্লিন করে ধুয়ে নেওয়া হয়েছে। অবশ্যই উইথ বোন চিকেন নেবেন, উইথ বোন চিকেন রেজালার জন্য পারফেক্ট। এরপরে দু চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিতে হবে। এরপরে গোলমরিচের পাউডার, এর সঙ্গে টক দই, এখানে আমি দুশো গ্রামের মতো টক দই অ্যাড করে নিয়েছি। এর সঙ্গে অল্প পরিমাণ অয়েল অ্যাড করে নিয়ে ভালোভাবে ম্যারিনেট করতে হবে। এক থেকে দু মিনিট যাবৎ ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। তাহলে এই সমস্ত ইনগ্রিডিয়েন্টস এই চিকেনের মধ্যে চলে যাবে, চিকেনটা পারফেক্ট টেস্টফুল হবে। এতে লবণ দিয়ে দেওয়া হচ্ছে। আবারও ভালোভাবে একটু ম্যারিনেট করে টোয়েন্টি মিনিটস যাবৎ এটিকে রেখে দিতে হবে। এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় লক্ষ্য করবেন, রেজালার মধ্যে যে পেঁয়াজ হবে, পেঁয়াজটা যদি সাদা হয় তাহলে বেটার। সাদা পেঁয়াজ না থাকলে পেঁয়াজ যদি লাল হয় তাহলে গরম জলেতে দিয়ে একবার ফুটিয়ে নেবেন, এর কষটা তার মধ্যে বের হয়ে যাবে আর পেঁয়াজটা সম্পূর্ণ সাদা হয়ে যাবে। এরপর এই পেঁয়াজটিকে পেস্ট করে নিতে হবে। দ্বিতীয় স্টেপে কাজু আর পোস্ত এটি দিতেই হবে রেজালার মধ্যে। এ দুটিকে একত্রিতভাবে পেস্ট বানিয়ে নিতে হবে। এরপর একটি মশলা বানাতে হবে। তার জন্য গোটা ধনে, গোলমরিচ, দুটো এলাচ এবং দারচিনি, এগুলিকে পাত্রের মধ্যে একটু ভেজে নিয়ে তুলে নিয়ে এর ডাস্ট বানিয়ে নিতে হবে। এরপরে কড়াই গরম হয়ে গেলে এখানে তেল দিয়ে নিতে হবে। তেলটা যখন গরম হয়ে যাবে, ফোড়নের জন্য একটি তেজপাতা, দারচিনি ও এলাচ, লবঙ্গ এটিকে দিয়ে কিছুক্ষণ যাবৎ নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে লঙ্কা, শুকনো লঙ্কা দু থেকে তিনটি আপনি পরিমাণ মতো দেবেন। এটি দিতেই হবে রেজালার জন্য। একটু গরম হয়ে গেলে ভালোভাবে এতে দিয়ে দিতে হবে গাওয়া ঘি এক থেকে দু চা চামচ পরিমাণ, তাহলে খুব সুন্দর রেজালার সুগন্ধ আসবে। এরপরে এর মধ্যে পেঁয়াজের পেস্ট দিয়ে দিতে হবে। একটা জিনিস লক্ষ্য করুন, পেঁয়াজের যে পেস্টটি হালকা পিঙ্ক টু হোয়াইট কালার আছে, এর মধ্যে কষটা সম্পূর্ণ চলে গেছে। ভালোভাবে ফুটে গেলে এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটিকে অ্যাড করে নিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ যাবৎ কষতে হবে।
রেজালার মধ্যে একটি ভালো বৈশিষ্ট্য হলো এর মধ্যে কোনো রকম মশলা অ্যাড হয় না। যে কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড হয় সেগুলি সবই শরীরের জন্য খুবই উপকার, যার কারণে রেজালার মধ্যে কোনো রং হয় না। হালকা ইয়েলো টু পিঙ্ক কালার অথবা হোয়াইট কালারের রেজালার কালার থাকে। তো বন্ধুরা, এইভাবে ভালোভাবে ফুটে গেলে কিছুক্ষণ যাবৎ কষিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে দিতে হবে। তাহলে চিকেন আর দই থেকে জল ছাড়তে চালু হয়ে যাবে আর অনেকটা পরিমাণ জল বের হয়ে যাবে। তাহলে চলুন এরপর ঢাকনা খুলে দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন চিকেনের মধ্যে থেকে অনেকটা পরিমাণ জল বের হয়েছে। এরপরে কিছুক্ষণ যাবৎ ভালোভাবে এটিকে কষতে হবে। এরপরে এর মধ্যে অ্যাড করে দিতে হবে কাজু আর পোস্তর তৈরি করে রাখা পেস্ট, কারণ পোস্তটি কুকড হতে একটু সময় লাগবে, তাই মিডিল অবস্থায় এটি দিয়ে দেওয়া হচ্ছে। এরপরে কিছুক্ষণ যাবৎ আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে একটু কষিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে দিতে হবে। তাহলে এই যে চিকেনটি আছে এটি পারফেক্ট সেদ্ধ হয়ে যাবে এবং গ্রেভির যে টেক্সচারটি একটি মোটা হয়ে যাবে, পারফেক্ট কন্ডিশনে চলে আসবে। তো বন্ধুরা, কিছুক্ষণ হয়ে গেছে, এরপর খুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন যে গ্রেভির কালারটা ওটা হালকা ইয়েলো চলে এসেছে এবং এখানে চিকেন সেদ্ধ হয়েছে, গ্রেভির টেক্সচারটাও পারফেক্ট তৈরি হয়ে গেছে। এরপরে এর মধ্যে অ্যাড করে দিতে হবে গোলমরিচের গুঁড়ো। দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ যাবৎ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে মিক্স করে নিতে হবে। তো বন্ধুরা, আমাদের চিকেন রেজালা সম্পূর্ণরূপে তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন কালারটা হালকা ইয়েলো, টেক্সচারটাও পারফেক্ট এসছে, মিষ্টি সুগন্ধ আসছে, খেতে হবে অত্যন্ত সুস্বাদু। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।